হ্যালো, যেখান থেকে যারা এই ভ্লগটা দেখছে তাদের সবাইকে আমার সুন্দর একটা দিনের শুভেচ্ছা। আমি ঈশিতা, আবার একটা আমার রোজ নামচা নিয়ে চলে এসেছি নতুন ভ্লগে। তো আজকে রবিবার, রবিবারটা হলেও আজকে ছুটির দিন। সবাই বলে ছুটির দিন, কিন্তু ছুটির দিন হলেও আজকেই সবার বেশি করে কাজ থাকে। তাই রান্নাঘরে চলে এসেছি রবিবারের জলখাবার বানাতে। অন্যদিন যেমন তেমন, আজকে তো সবাই রয়ে শোয়ে ঘরে খাবে, তো আজকে একটু বানাবো স্যান্ডউইচ, সেই জন্য আলু সেদ্ধ করছিলাম। এরপরেই লেগে যাব আমার গৃহস্থালির কাজে। যেসব কাজগুলোতে আমাকে সরাসরি সময় দিতে হবে না, আমি আগে সেই কাজগুলো শুরু করি। যেমন এই প্রেশার কুকারে আলু সেদ্ধটা বসিয়ে দিলাম, তারপরে মেশিনে কাপড় জামা দিয়ে দিলাম। এইগুলো একবার দিয়ে দিলে একবার নিজের মতো হতে থাকলো, আর তার সাথে আমি অন্য কাজগুলো সারতে পারবো। তাহলে একটা কাজের সাথে আরেকটা কাজ অনায়াসে করা যায়। যে দিনগুলোতে ব্যস্ততা থাকে, অনেক কাজ থাকে অল্প সময়ের মধ্যে, সেদিন এই রকমভাবেই আমি কাজগুলো করে গুছাই। রবিবারটা আমরা সবাই আশা করে থাকি যে সপ্তাহের শেষে একটা ছুটির দিন কবে আসবে, তো সবাই মিলে একটু সময় কাটাবো, আনন্দ করব, মজা করব। তো কিন্তু শেষে এসে দেখি এই দিনটাতেই সবচেয়ে বেশি ব্যস্ততা। ঘরের কর্তারও বলো কি গিন্নিরই বলো। ছোটোবেলায় বাবাকেও দেখতাম সারা সপ্তাহ অফিস করার পরে এই রবিবারটা কোথায় কি পরিষ্কার করতে হবে, বাইরের আগাছা বলো কি, আমাদেরকে বাবাই স্নান করাতো রবিবার দিন। তো বাড়ির আর অন্যান্য কী কাজ, কী কী জিনিস স্টোরেজ করে রাখতে হবে, যেগুলো বাইরে থেকে আনবার আছে, তো নানা কাজ, আমাদেরকে নিয়ে চুল কাটানো, সেলুনে নানা রকম কাজ। তো সেই দিনকে সব ব্যস্ততা। আর বাজার তো স্পেশাল করে সেদিন থাকতোই, সেদিনকে বেশি বেশি বাজার হতো, বেশি সময় ধরে অনেক বাজার আসতো। তো আমার বড় চলে গেছে সেই বাজারে, তো ছেলেটাকেও নিয়ে গেছে। তো আমি এই সময় আমার ঘরটা পরিষ্কার করছি। বেডরুম সাজানো আমার একটা পছন্দ কাজের মধ্যেই পড়ে। তো আমার বেড কভার পাততে কিন্তু খুব ভালো লাগে, পাল্টে পাল্টে পাততে খুব ভালো লাগে। খুব পছন্দের জিনিস একটা বেড কভার, পর্দা, এগুলো আমার খুব পছন্দের। তো একটা বেড কভার নিয়ে নিয়েছি। আর আমার বেড কভারগুলো খুব নোংরা হয়, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, কারণ ছোটো ছেলে আছে ঘরে, তো ও সবসময় নোংরা করে। তো খেলে ধুলে পড়তে বসে যখন পেনের কালি, রঙ, এর দাগ সবই লাগে। তো আমাকে প্রায়ই চেঞ্জ করে ফেলতে হয় বেডশিটটা। তো এখানে আমি বেডশিটটা উল্টো করে পাতছি। আমার কিন্তু উল্টো দিকে পাততে কিন্তু খুব ভালো লাগে। উল্টো দিকে যে একটা ফেড হয়ে আসা একটা টাচ আছে না, ওইটাতে কিন্তু আলোটা খুব খেলে। যখন আলো পড়ে তখন কিন্তু আরও ব্রাইট লাগে ঘরটা। আমি মাঝে মাঝে ওই ফেড হওয়া উল্টো দিকের বেডশিটটাও কিন্তু পাতি। ঘরের গৃহিণীরা তো সংসারই বটেই, তাদেরকে সংসারী তো হতে হয়। কিন্তু এই রবিবারটা এলে বোঝা যায় ঘরের পুরুষ মানুষরা কেমন সংসারী। তো যে যেরকম মানুষ সে সেরকমভাবে ব্যস্ত হয়ে পড়ে। ছোটোবেলায় যেমন বাবাকে দেখতাম নানা কাজের মধ্যে রবিবারের মধ্যে একদম সংসারের মধ্যে ঢুকে যেত। সেই দিনটা স্পেশাল করে অন্য দিন আমাদের মা পরিচর্যা করাতো, সেদিনকে বাবা স্পেশাল করে আমাদের পরিচর্যা করাতো, স্নান করাতো, চুল আঁচড়াতো, আমাদেরকে নিয়ে থাকতো। তো ঘরের যেগুলো কাজ, বাইরের কাজগুলো যেগুলো মানে পরিশ্রম করে করার জিনিস, মানে বাইরের ড্রেন বলো, আগাছা বলো, সেগুলো পরিষ্কার করা, তো বাথরুম পরিষ্কার করা, সেগুলো বাবা করতো খুঁজে খুঁজে, আমাদেরকে নখ কেটে দেওয়া। তো এইগুলো, এই জিনিসটা না আমার হাজব্যান্ডের মধ্যেও দেখি, ও খুঁজে খুঁজে বার করে যে কোন জিনিসটা আজকে সে করবে, যেগুলো অনেক দিন ধরে করা হয় না বা কোনো কিছু হয়তো খারাপ হয়ে গেছে সেটাকে সারাতে হবে। তো কোনো জিনিস হয়তো ভারী কোনো কাজ, কোনো পরিষ্কার কিছু কিছু করতে হবে, ঘরের অ্যাকোরিয়াম বলো বা কোনো ফ্যান খারাপ হয়ে গেছে সেটা ঠিক করতে হবে, কোনো ইলেকট্রনিক জিনিস খারাপ হয়ে গেছে সেটা ঠিক করতে হবে, সে সেই দিকে খালি নজর, সব পেন্ডিং কাজগুলো সে আজকে সারবে। তো ঘরে বসে থাকবে সেরকম উপায় নেই। আমি যতই বা ভাবি যে আজকের দিনটা হাজব্যান্ডের সাথে রয়ে বসে গল্প করে কাটাবো, কিন্তু বাবু তো সেরকম নয়। তো আমারও অভ্যেস হয়ে গেছে সেরকমই। তা বলে রবিবার যে একদমই স্পেশাল করে কোনোভাবে কাটাই না, কোনো দিন কাটাই না তা নয়। কোনো কোনো দিন হয়তো কোনো দিন কোনো দিন রান্নাই করতে হলো না, রান্নাঘরে যেতে হলো না, সব খাবার বাইরে থেকেই এলো, এমনও হয়, প্রায়ই হয়। কোনো দিন আবার ঘরেই থাকলাম না, কোথাও বেড়াতে গেলাম কাছে পিঠে, ঘুরে আসলাম, রবিবার কাটিয়ে আসলাম। তো যখন যেমন হয়, কোনো দিন ব্যস্ততা, কোনো দিন ঘুরতে যাওয়া, এইভাবেই কাটে। রবিবারের দিনটা ব্যস্ততার সাথে সাথে আলসেমিও কিন্তু খুব ভীষণ পরিমাণে লাগে। ওই যে মাথার মধ্যে ঢুকে থাকে আজকে ছুটির দিন, দেরি হয়ে যাবে ঘুম থেকে উঠতে, সব কাজে একটা লেজি লেজি ভাব, তো ওই সব কাজ এসে পড়ে ঘাড়ের ওপর। তো সব মিলিয়ে মিশিয়ে নিয়ে একটা জগা খিচুড়ি রবিবার, একদম রেস্ট হয় না বললেই চলে। তবু আজকে সবাই বাড়িতে থাকে, স্বামী বাড়িতে থাকে, ছেলেকে কাছে পাই অনেকক্ষণ, স্কুল থাকে না, তো রবিবারটা পছন্দের সব থেকে। বারের মধ্যে রবিবারই পছন্দের, যতই ব্যস্ততা হোক। এই যে এখন ছেলে নেই, মনের মতো করে ঘর গোছাচ্ছি। এই ঘর গোছানো যে কতক্ষণ থাকবে কে জানে, সেই এসে আবার লুটোপুটি করে সব এলোমেলো করে দেবে। কিন্তু আমি তারপরেও গোছাই। ঘর গোছানোটা আমার খুব ভাল লাগে। নিজের মতো করে যেমন পারি তেমন করে গোছাই, যতবার এলোমেলো হয় ততবার গোছাই, যতক্ষণ শরীরে দেয় আর কি। একটা সময়ের পরে তো মানুষ ক্লান্ত হয়ে যাবেই। তো এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা, এই দিয়ে স্যান্ডউইচটা বানাবো। এই যে কড়াইটা, এই কড়াইটা কিন্তু বহু পুরনো, সব আমার শাশুড়ি মার আমলে, যখন শাশুড়ি মা সংসার করছে, একদম আমার হাজবেন্ড ননদ সব ছোটো কচি কাঁচা, সে তখনকার সময় সবার মুখের স্বাদ আর রুচি দিতে এই কড়াইটা কিন্তু অনেক পুড়েছে। সেই জন্য এই রঙটা হয়তো কালো, কিন্তু এটা এখনও ব্যবহারযোগ্য। শুধু দেখতে খারাপ হয়ে গেছে বলে বর্জন করে ফেলবো জিনিসটা, তা কেন? জিনিসটা তো এখন ব্যবহারের যোগ্য আছে, আর এটা তো অনেক স্মৃতিও তো আছে, আমার শাশুড়ি মার স্মৃতি। তাই আমি এটা বর্জন করিনি, আমি কিন্তু কড়াইটা ব্যবহার করি। এখান থেকে আমি এখন মশলাগুলো বার করে নিচ্ছি। তো শুধু আমি স্যান্ডউইচটা একটু ম্যাগি মশলা দেবো আর একটুখানি গরম মশলা দিয়েছিলাম, ব্যাস এটা দিয়েই বানিয়েছিলাম। একটু হালকা ফুলকাই ভালো লাগে, বেশি মশলা হয়ে গেলে আবার স্যান্ডউইচটা না আমার ভাল লাগে না, আমার হাজব্যান্ডও অতটা পছন্দ করে না। আর এটা ছেলের জন্য বানাচ্ছি, একটা চিজ দিয়ে একটা বান ওকে করে দিচ্ছি।
এখানে তার সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। আমার এখনও রান্নাবান্না হয়নি, তো স্নান সেরে রান্নাবান্না করব, কিন্তু ভাতটাকে বসিয়ে দিলাম। যদি দেরি হয়ে যায় খুব, তখন ছেলেটার খেতে দেরি হয়ে যাবে, তাই আগে ভাগে আমি ভাতটা বসিয়ে দিই। ভাতটা করে রাখি তো আমি নিশ্চিন্ত, অন্তত চট করে কিছু একটা করে দিলে খুব দেরি হয়ে গেলে ছেলেটা অন্তত ভাত খেয়ে নিতে পারবে। ভেবেছিলাম রবিবার একটা পাট ভেঙে শাড়ি পরবো, কিন্তু এত দেরি হয়ে গেল, শেষে নাইটিটাই পরে নিলাম। নাইটিটাই গৃহিণীদের সব থেকে কমফোর্টেবল পোশাক। স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো করতে। এই যে এখানে নকুলদানা বাতাসা দুটোই দিয়েছি। এটা আমার ঠাকুমা বলতো যে সিংহাসনে যদি নারায়ণের ফটো থাকে বা নারায়ণ শিলা থাকে তাহলে শুধু বাতাসা কখনোই প্রসাদে দিতে নেই, নারায়ণ নাকি বাতাসা ভক্ষণ করে না। এটা আমার ঠাকুমার কাছে শোনা কথা। তো ঠাকুমা বলেছিল, তাই মনে আছে, তাই আমি মানি। কেন এটা আমি ঠিক জানি না কারণটা, কোনোদিন জানতে পারলে অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো দুপুরের খাবার দাবার মাছের ঝাল, পেঁয়াজকলি ভাজা, চাটনি।